আপনি কি অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর ভিডিও বানাচ্ছেন, তারপর আপনাদের চ্যানেল কখনো ভাইরাল হচ্ছে না এবং আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকে আপনি আপনাদেরকে এআই এর মাধ্যমে খুবই সুন্দরভাবে চ্যানেলটা SEO করা শেখাবো। কারণ আপনাদের চ্যানেল যদি আপনারা SEO না করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল কখনো ভাইরাল হবে না এবং আপনাদের চ্যানেলের ভিডিও কখনো ভাইরাল হবে না। তার জন্য আপনাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ SEO করা লাগবে চ্যানেল এবং সঠিক ট্যাগস এবং সঠিক কিওয়ার্ড আপনাদেরকে বসাতে হবে অবশ্যই চ্যানেলে। তো চলুন আজকে আমরা খুবই সুন্দরভাবে AI দিয়ে আপনাদেরকে দেখাবো। কারণ AI দিয়ে যদি আপনারা কিওয়ার্ড ট্যাগস এবং চ্যানেলের অ্যাবাউট সেকশনে SEO করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেল একশো পার্সেন্ট না হলেও নিরানব্বই পার্সেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কারণ AI প্রযুক্তি এমন একটা প্রযুক্তি যেটা সব চ্যানেল রিসার্চ করে দেখে যে কোন ট্যাগগুলো ভালো এবং কোন ডিসক্রিপশনগুলো ভালো, সেগুলোর উপর ভিত্তি করে আপনাকে কিন্তু সবগুলো দিবে এখানে। তো আপনারা প্রথমে চলে যাবেন গুগলে, যাওয়ার পরে এখানে লিখবেন চ্যাট জিপিটি। তো লেখার পরে এখান থেকে যে কোনো একটাতে ক্লিক করবেন। তারপর এখানে ট্রাই চ্যাট জিপিটি। তো এখানে লেখার পরে এখানে আপনাদেরকে কিন্তু লিখতে হবে আপনাদের যেই ধরনের চ্যানেল। আমি সাপোজ আপনাদেরকে একটি দেখিয়ে দিই, এটা আগে থেকে লেখা ছিল, তো আমি এটা এআইকে দিয়ে দিলাম। তো আমি এখানে লিখে দিয়েছি আমি একটি ফানি চ্যানেল বানিয়েছি, এর জন্য একটি SEO যুক্ত অ্যাবাউট সেকশন এবং কিছু প্রয়োজনীয় ট্যাগস এবং কিওয়ার্ড বাংলা এবং ইংলিশ, ঠিক আছে। আমি কিন্তু এই অ্যাবাউট সেকশনটা দিয়ে দিয়েছি। আর আপনারা AI থেকে যে কোনো অজানা জিনিস আপনি যদি এআইকে বলে দেন তাহলে কিন্তু সে যদি সেটা জেনে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু অবশ্যই সুন্দরভাবে বুঝিয়ে দিবে। তো এটা এখানে AI কিন্তু খুব সুন্দরভাবে লিখে দিয়েছে। তো এটা হচ্ছে আপনাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন, ওকে। তো welcome to your channel. তো এই অ্যাবাউট সেকশন এগুলো সবগুলো আপনারা কিন্তু কপি করে নেবেন, ওকে। তো এখানে দেখুন আমাদেরকে কিন্তু কিওয়ার্ড দিয়েছে, আপনারা কিন্তু এই কিওয়ার্ডগুলো এভাবে ধরে একটা করে কপি করে নেবেন। আপনারা যারা কিবোর্ড ইউজ করেন তারা হচ্ছে রেডমি কিবোর্ডটা অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনাদের কিন্তু একসাথে অনেকগুলো কপি করলে আপনারা কিন্তু সবগুলো একসাথে বসাইতে পারবেন। তো এখান থেকে আপনাদেরকে যেগুলো অনেক ইস্যুযুক্ত এবং খুব সুন্দর মনে হবে তো সেই কিওয়ার্ডগুলো আপনারা এখান থেকে কিন্তু কপি করে নেবেন। আপনারা অনেকে বলেন কিন্তু যে কিওয়ার্ড বেশি দিলে প্রবলেম হবে, তো আপনাদেরকে কিন্তু ইউটিউবে সাজেস্ট করে যে পনেরো থেকে বিশটা প্রয়োজনীয় কিওয়ার্ড যদি আপনার প্রয়োজনের ভিতরে বাইরে চলে যায়, আপনি ফানি ভিডিও বানাচ্ছেন, ওখানে যদি আপনি টেক কিওয়ার্ড দেন তাহলে তো আপনার চ্যানেল কখনো গ্রো হবে না। তো আপনারা যদি চ্যাট জিপিটিকে বলেন তাহলে কিন্তু অনেক সুন্দর করে আপনাদেরকে এই বাংলা ইংলিশ দুটো মিলে আপনাদেরকে দিতে হবে। তো আমি কিছু এখানে কিওয়ার্ড এবং ইংলিশ এবং বাংলা দুটোই কপি করে নিচ্ছি। তারপর এখান থেকে দেখুন আপনাদের কিন্তু ট্যাগসও দিয়ে দেওয়া হয়েছে। তো এখান থেকে এই ট্যাগগুলো আপনারা কপি করে নেবেন সিম্পলি, ঠিক আছে। তো এই ট্যাগগুলো এভাবে ধরে ধরে কপি করে নেবেন, ওকে। তো আমাদের কিন্তু এখান থেকে অ্যাবাউট সেকশনটা কপি করে নিতে হবে।
আপনারা যদি চান যে এগুলো সুন্দর হয় নাই, আপনাদের এখানে নাম-টাম দিতে হবে। তো এখানে চ্যাট জি চ্যাট জিপিটিকে অবশ্যই বলে দিবেন যে আমার নাম দিতে হবে অ্যাবাউট সেকশনে, আরও সুন্দর করে ইস্যু করতে হবে যদি আপনাদের ভালো না লাগে। এবং আপনারা বলতে পারেন যে আর অ্যাবাউট সেকশনে আমাদের কিছু হ্যাশট্যাগও জুড়ে দিতে। তো আপনারা যা বলবেন সব কিছু কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। আর চ্যাট জিপিটি যেখানে আপনাদেরকে কিওয়ার্ডগুলো দিয়েছে এগুলো কিন্তু খুবই রিসার্চ সম্পূর্ণ কিওয়ার্ড এবং খুবই ভাইরাল কিওয়ার্ড এগুলো। তো তারপরে আপনাদের চ্যাট জিপিটি থেকে সব কিছু কালেক্ট করা হয়ে গেলে আপনারা চলে যাবেন সিম্পলি আপনাদের ইউটিউব চ্যানেলে। তো আমরা এখন চলে আসলাম ইউটিউবে। আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হচ্ছে, আপনারা সেম সেম সেই কাজগুলো করবেন। আপনারা অন্য কোনো সিস্টেমে যদি কাজ করতে চান হয়তো বা আপনাদের চ্যানেলটা কিন্তু পরিপূর্ণভাবে SEO নাও হতে পারে। তো এখান থেকে আমি সুইচ করে আমাদের একটা চ্যানেল নিয়ে এসেছি যেটাকে আমি SEO করবো এখন। তো এগুলো আমার আগে থেকে অনেকগুলো করা আছে SEO, সেক্ষেত্রে এগুলো করা লাগবে না। তো এখান থেকে আপনারা তারপরে এখানে দেখবেন যে ডেস্কটপ সাইট বলে লেখা আছে, তো ওখানে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু ডেস্কটপ সাইটে চলে আসবে। তো তারপর এখান থেকে একটু জুম করে নেবেন। তো জুম করে নেওয়ার মধ্যে চালু করার পরে আপনারা এখান থেকে আইকন থেকে এখানে যে আইকন আছে আপনাদের পিকচার চ্যানেলের, তো এখান থেকে যাবেন। যাওয়ার পর এখান থেকে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের যদি এই অ্যাকাউন্টে করতে চান তাহলে এটাই থাকবে, না হলে সুইচ অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন তার নিচে লেখা আছে ভিউ your channel, তো এখানে একটা আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কাস্টমাইজ চ্যানেল লেখা আছে, কাস্টমাইজ চ্যানেলে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে তো এখান থেকে রিটার্ন টু স্টুডিওতে ক্লিক করবেন। ওকে, তো এখান থেকে ক্লিক করার পরে একটা নতুন একটা পেজ শো হবে আপনাদের সামনে। তো এখান থেকে মূলত আপনাদের কিন্তু সম্পূর্ণ কাজ করতে হবে। আর আপনারা যদি না বুঝে থাকেন যে আপনাদের চ্যানেলের লোগো এভরিথিং কিন্তু আপনারা AI থেকে নিতে পারবেন। আপনারা শুধু লিখে লিখে দেবেন যে আমাদের এই চ্যানেল, আমি এই চ্যানেলে এই কাজ করব, তো সেগুলো লিখে দিলে AI সুন্দরভাবে ব্যানার এবং লোগো সব কিছু সেট করে দিবে। তারপর আপনারা একটু এডিট করে কাস্টমাইজ করে নেবেন। ওকে, তো প্রথমে আমরা অ্যাবাউট সেকশনে যে অ্যাবাউট সেকশনটা পূরণ করব। তো এখানে দেখুন আমাদের কিন্তু অলরেডি একটা অ্যাবাউট সেকশন লেখা আছে, কারণ এটা আগে থেকে লেখা ছিল। তো আপনারা এখান থেকে অ্যাবাউট সেকশনে যাবেন, যাওয়ার পরে আপনারা সিম্পলি টিতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন এখানে একটা অপশন আছে এখানে, তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যতগুলো এখানে কপি করেছেন, তো রেডমি কিবোর্ড, অবশ্যই ক্লাসিক না, রেডমি কিবোর্ড, তো ক্লিক করেছেন সবগুলো কিন্তু এখানে দেখাবে। তো আমাদের কিন্তু এটা এটা আমাদের ডিসক্রিপশন, তো এই ডিসক্রিপশনটা আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ওপর থেকে এখানে দেখবেন যে এখানে পাবলিশ বলে একটা অপশন আসবে, এখানে পাবলিশ, তো এখান থেকে পাবলিশ করে দিবেন এই কর্নার থেকে। তো আমাদের কিন্তু অলরেডি ডিসক্রিপশন আগে থেকে দেওয়া আছে, যার কারণে পাবলিশ হবে না। তো তারপরে এখান থেকে আপনারা অবশ্যই আপনাদের কিন্তু সোশ্যাল মিডিয়ার একটা লিঙ্ক এখানে অ্যাড করে দিবেন। তো দেওয়ার পর এখানে মূল কাজে আমরা এখন যাই। তো মূল কাজে যাওয়ার জন্য নিচ থেকে সেটিংয়ে ক্লিক করবেন। তো সেটিংয়ে ক্লিক করার পরে এখান থেকে চ্যানেল, তো চ্যানেলে যেয়ে এখান থেকে কিওয়ার্ড, ওকে, এখান থেকে দেখুন এখান থেকে কিওয়ার্ড সেকশনে যাবেন। যাওয়ার পরে সেম এখান থেকে সেম ক্লিক করবেন। ক্লিক করার পরে কপি অপশনে যাবেন। যাওয়ার পরে আপনাদের যে কিওয়ার্ডগুলো কিন্তু দেওয়া হয়েছিল প্রথমে, তো এই কিওয়ার্ডগুলো আপনারা এখান থেকে দিয়ে দেবেন। একটা কিওয়ার্ড দেওয়ার পরে একটা কমা দিয়ে দিবেন, তারপরে অন্য একটি কিওয়ার্ড দিবেন, ঠিক আছে? এইভাবে একে সেম টু সেম করবেন আপনারা। ওকে, এখন একটা ইংলিশ কিওয়ার্ড দিয়ে দেবো, তারপর এখান থেকে একটা কমা দিয়ে দিব, তারপর এখান থেকে তো আমাদের আপনারা কিন্তু কিওয়ার্ডগুলো এভাবে দিয়ে নেবেন। আপনারা এখান থেকে পনেরো থেকে আপনার চ্যানেল অনুযায়ী পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা পর্যন্ত আপনার কিওয়ার্ড দিতে পারবেন আপনার চ্যানেলে যদি সেই কিওয়ার্ডগুলো নেয়। তারপরে কিওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা সিম্পলি স্ক্রিনে একটা ক্লিক করবেন, যে কোনো এক জায়গায় ক্লিক করলে কিন্তু কিওয়ার্ডগুলো নিয়ে নিবে এভাবে। তো নিয়ে নেওয়ার পরে এখান থেকে আপনারা সেভে ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে। তো সেভ করার পরে এখানে আপনারা অ্যাডভান্স সেটিংয়ে যেয়ে এখান থেকে অবশ্যই কিন্তু আপনাদের চ্যানেলে not for kid অপশনটা চালু করে দিবেন। তারপর এখান থেকে দেখবেন আপনাদের কিন্তু সবগুলো ইনেবল আছে নাকি। তো এই তিন নাম্বার যেটা, এটা হলো আপনাদেরকে যদি চ্যানেল মনিটাইজেশন হয় সেক্ষেত্রে আপনারা এই তিন নাম্বার এটা এনেবল করবেন, তার আগে এটা প্রয়োজন হবে না। তো এখান থেকে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করে নেবেন। তারপরে এখান থেকে আপলোড চ্যানেল, তো আপলোড চ্যানেলে যাওয়ার পরে এখান থেকে আপনাদের কিন্তু ট্যাগস বসাতে হবে। তো এখানে দেখুন ট্যাগস অপশন আছে। তো এখান থেকে আপনারা যে ট্যাগগুলো কপি করেছেন সেম ওয়েতে যাবেন, ট্যাগগুলো আমাদের সামনে আছে। তো সেম ওয়েতে এভাবে ট্যাগগুলো কপি করে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সবগুলো হয়ে যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন ইংলিশ বাংলা উভয় দিয়ে ট্যাগ বসাতে, তাহলে কিন্তু আপনাদের চ্যানেল র্যাঙ্কিংটা অনেক বেশি থাকবে। তারপর এখান থেকে সিঙ্গেল যে কোনো এক জায়গায় স্ক্রিনে টাচ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ট্যাগগুলো নিয়ে নেবে। তো তারপর এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আপনাদের সব কিছু সেভ হয়ে যাবে। ওকে, তো আজকে যে যেভাবে কাস্টমাইজ করা হলো আপনাদের চ্যানেল, তো এভাবে যদি আপনি সুন্দর করে কাস্টমাইজ করেন, এখন দেখুন এআই কিন্তু আপনাদেরকে সব নলেজ দিবেন, আপনাদের নিজের থেকে কিছু নলেজ অ্যাভারেজ করে আপনাদেরকে নিতে হবে। আপনারা যদি না বোঝেন যে নলেজ আমি কোথা থেকে নিব, ইউটিউব সম্পর্কে তো কিভাবে কি করতে হবে, তো আপনারা কিন্তু আমাদের চ্যানেল ফলো করতে পারেন এবং আপনারা যদি এআইকে লিখে দেন তো আপনাদেরকে কিন্তু একটা সুন্দর এআই লিখে দিবে যে কিভাবে কি করতে হবে। ওখান থেকে আপনারা কিছু শিখতে পারেন এবং আমাদের চ্যানেলে যদি থাকেন আমরা কিন্তু সবসময় আপনাদেরকে শিখিয়ে দেবো এভাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই চ্যানেল ইস্যু নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।